পনেরোশো সিসির রাশ গাড়ি। অনেকেই এমন একটা জিপ খুঁজে যেটাতে আমরা জিপের মজাও নিতে পারবো, বাট আপনি খরচ করতে চান এলিয়ন প্রিমিও বা এক্স করোলার সমপরিমাণ, তাদের বলতে চাই আপনি সেম সুযোগটা এই গাড়িতে পাবেন।
সমপরিমাণ।
এটা ফাইভ সিটের একটা গাড়ি, পনেরোশো সিসি, টয়োটা এক্সফিল্ডার সিরিজের গাড়ি,
সিসিটাও পনেরোশো আছে। এটা অকটেন চালিত গাড়ি, এক্স ফিল্টার। এটা পাঁচের মডেল, এটা রেজিস্ট্রেশন হলো এগারোতে। এটা কিন্তু একটা গোল এলপিজি করা আছে, আপনার বোঝার অপশন নাই এটা তেলে নাকি এলপিজিতে।
এগারোতে একত্রিশে। দর্শক দেখে রাখেন, আপনারা একটা এমন ধরনের গাড়ি যদি খুঁজেন যে গাড়িটা একদম হাউসে চলা গাড়ি, রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না, বডিটা ফ্রেশ আছে, শুধু দেখবেন চালাই নিয়ে যাবেন।
হুম,
সাতের মডেল, দু হাজার তেরো রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
দুই হাজার তেরোতে।
দর্শক গ্লাসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন, শুধু একটাই না সবগুলো টায়ার রিম সহ সাইড গ্লাস সহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো অবস্থাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অরিজিনাল আছে। হ্যাঁ, ভিতরে অরিজিনাল সিডেই আছে এখনো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা কমেন্টে জানাবেন। আজকে আমরা চলে এসেছি অটো স্টার এ ওয়ান। এটা হচ্ছে মোহাম্মদপুর আদাবর রিং রোডের পাশে অবস্থিত খুবই চমৎকার একটা ব্যবহৃত গাড়ির শোরুম, যেখানে আপনারা টয়োটার জনপ্রিয় সকল গাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো কম বাজেট, মিড রেঞ্জ বাজেট কিংবা হাই বাজেটের মধ্যে যদি গাড়ি খুঁজে থাকেন এই প্রতিষ্ঠানে আপনাকে আসতে হবে। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি ভালো আছি
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। সো আজকে চলে আসলাম আপনার এখানে, গাড়িগুলো দেখবো ইনশাআল্লাহ। তো বেশ কিছু গাড়ি তো আলহামদুলিল্লাহ দেখতেও পাচ্ছি। সেই গাড়িগুলো কিরকম, কি দাম, কন্ডিশন কিরকম, সেটার বিষয়ে দর্শকদের সাথে বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ হবে। তো চলুন একটু পিছনের দিকে যাই, বাকি গাড়িগুলো একটু দেখিয়ে দিই।
ইনশাল্লাহ।
তো দর্শক আমরা যদি পুরো শোরুমটা জুড়ে দেখি, দেখেন Axio, X Corolla, Allion, Premio, Noah থেকে শুরু করে অনেক গাড়ি কিন্তু রয়েছে। মানে আপনি লো রেঞ্জ, হাই রেঞ্জ যে বাজেটই খোঁজেন না কেন গাড়ি কম বেশি রয়েছে। সো আপনি যদি অটো স্টার এ ওয়ানের ফোন নম্বরগুলোতে যোগাযোগ করেন একটা না একটা গাড়ি পাবেনই। তো আমার জানার মধ্যে তো আরও গাড়ি আছে ইনশাল্লাহ, তো দর্শকরা আসলে ইনশাল্লাহ পাবে।
অবশ্যই আরো পাঁচ সাতটা গাড়ি আছে আমাদের।
আমি দেখতে পাচ্ছি একদম এই কর্নারে একটা রাশ গাড়ি আছে, এটা টয়োটার রাশ, মডেল কত এটা?
এটা মডেল হলো ছয়, রেজিস্ট্রেশন হলো নয়। এটা অকটেন চালিত, অকটেন চালিত, সিলভার কালার।
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি। আবার এই পাশে ফিল্ডার আছে, এক্সিও আছে,
এটা ফার্স্ট পার্টি মালিক। এ ফিল্টার আছে, এক্সিও ফিল্টার আছে, প্রিমিও আছে, তারপরে একটা এক্স করোলা আছে, একটা লাস্ট মডেলের এলিয়ন আছে, লাল কালার।
মানে গাড়ি আছে বেশ কিছু ইনশাল্লাহ। সেই গাড়ি নিয়ে আশা করা যায় ডিসকাস করা যাবে।
জি,
অটো স্টার এ ওয়ানের ঠিকানাটা কোথায়?
এটা শ্যামলী আদাবর, আদাবর থানার ঠিক উল্টা পাশে গলির মাথায় অটো স্টার এ ওয়ান।
তো দর্শক শুনে নিলেন, এরপরে ফোন নাম্বার তো দেওয়াই আছে, যোগাযোগ করতে পারেন। আমরা শুরুতেই আজকে যে গাড়িটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে এক্সিও সিরিজের গাড়ি, সিলভার কালারের এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। আর এটা তো রঙের কোনো টাচ আপ না আছে,
না, এটা রঙের কোনো টাচ আপ নেই।
ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুবই চমৎকার আছে। দেখেন সিট কভার থেকে শুরু করে সামনের ড্যাশবোর্ড একদম চমৎকার আছে। এই গাড়িটার টায়ার রিমগুলো ভালো, ব্রেক লাইট এগুলো ভালো, আর ডিজিটাল নাম্বার প্লেট যেই অবস্থায় পাচ্ছেন আমার মতে কোনো ড্যামেজই পাবেন না ইনশাল্লাহ।
চারটা টায়ার নতুন আছে একবারে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা সিএনজি আছে, এটা নাভানার সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা।
না বানান সিএনজি করে না। এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল সাত, রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেরোতে, দুই হাজার তেরোতে।
সাতের মডেল, দু হাজার তেরো রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি। দর্শক গ্লাসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন, শুধু একটাই না সবগুলো টায়ার রিম সহ সাইড গ্লাস সহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো অবস্থাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অরিজিনাল আছে। হ্যাঁ, ভিতরে অরিজিনাল সিডেই আছে এখনো।
এই গাড়িটার ভাইয়া দাম আপনারা কত চাচ্ছেন সেটা আমাদের দর্শকদের যদি একটু জানানো যায়।
এটার দাম চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিন।
তেরো লক্ষ আশি হাজার টাকা আসছে, এরপরে তো ডিসকাস করার একটা সুযোগ আছে।
হ্যাঁ, এরপরে ডিসকাস করা যাবে, আসেন আইসা দেখলে পছন্দ হইলে আমরা ডিসকাস করব।
পাশেই রয়েছে টয়োটা প্রিমিও, বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে শীর্ষে থাকা একটা গাড়ি। এই গাড়িটা যদি আমি এক কথায় বলি, আপনারা একটা এমন ধরনের গাড়ি যদি খুঁজেন যে গাড়িটা একদম হাউসে চলা গাড়ি, রাফ অ্যান্ড টাফ ইউজ হয় না, বডিটা ফ্রেশ আছে, শুধু দেখবেন চালাই নিয়ে যাবেন, সেরকম একটা গাড়ি এটা হতে চলেছে।
হ্যাঁ অবশ্যই, এটা একটা অকটেন চালিত গাড়ি, মডেলটা বারোর মডেল, রেজিস্ট্রেশন চোদ্দোতে,
জি, পঁয়ত্রিশ সিরিয়াল পেয়ে গিয়েছে। টায়ারিংগুলো দেখেন কতটা ফ্রেশ, কালারটা হচ্ছে ব্ল্যাক, বাট গ্লাস কিন্তু সবগুলাই অরিজিনাল আছে।
ব্ল্যাক, অরিজিনাল ব্ল্যাক।
এই যে দেখে রাখেন প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ মনোগ্রাম সহ আপনারা মিলাই মিলাইয়া নিতে পারবেন ইনশাল্লাহ। ভিতরের দিকটা দেখাবো, স্পেশালি ইন্টেরিয়র সেগমেন্টটা কিরকম।
ভিতরে স্টার্টিং পুশ কন্ট্রোলও আছে এটার ভিতরে।
এই যে দেখেন পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল,
একবারে সিলিংটাও দেখেন, সিলিংটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আবার সিট কভারটা তো একদম নতুন আছে তাই না?
হ্যাঁ, নতুনের মতোই আছে।
কোনো ড্যামেজ নাই আপাতত, পুরো বডিতে তো আলহামদুলিল্লাহ থাকছেই না। ভিতরেও দেখেন ডেকোরেশন লুকটাও কিন্তু খুবই চমৎকার আছে। আর টায়ারগুলো নিয়ে আলাদা করে কী বা বলবো, আপনারা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা রিম লাগানো আছে, টায়ারগুলো ভালো। ব্রেক লাইটগুলো কি অরিজিনাল ভাই?
হ্যাঁ, অরিজিনাল আছে,
অরিজিনাল আছে না? তাহলে তো অরিজিনাল তেলের গাড়ি, সিএনজি এলপিজি কখনোই হয় না। আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রঙের কোনো টাচ আপ নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রং পাচ্ছে।
কখনোই হয়নি।
এই গাড়িটা ভাই কত টাকা দাম দিচ্ছেন আপনারা?
এটার দাম চাচ্ছি চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিন,
এটা হচ্ছে আস্কিং, ইনশাল্লাহ কথা বললে দামাদামের একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কিছু নেগোশিয়েট করা যাবে
প্রিমিয়ার ঠিক পাশেই আছে পনেরোশো সিসির রাশ গাড়ি। অনেকেই এমন একটা জিপ খুঁজে যেটাতে আমরা জিপের মজাও নিতে পারবো, বাট আপনি খরচ করতে চান এলিয়ন প্রিমিও বা এক্স করোলার সমপরিমাণ, তাদের বলতে চাই আপনি সেম সুযোগটা এই গাড়িতে পাবেন।
সম পরিমাণ।
এটা ফাইভ সিটের একটা গাড়ি, পনেরোশো সিসি, তেলে আছে এখনো, সিএনজি এলপিজি হয় নাই।
সিসিটাও পনেরোশো আছে, এটা অকটেন চালিত গাড়ি, তেলে, এখনো তেলে গাড়ি, সিএনজি হয়নি।
দর্শক দেখে রাখেন, রাশ গাড়ি আপনারা কিন্তু খুব সহজে সবসময় ভালো গাড়ি পাবেন না, বাট আজকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু বাছাই করা একটা সেরা গাড়ি বলতে যায়।
একটা ভিগো বাম্পার লাগানো আছে, বড় একটা বাম্পারও লাগানো আছে গাড়িতে।
এই যে দেখেন টায়ারিংগুলো কিন্তু খুবই ভালো অবস্থা আছে,
তারপরে ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, সিট কাভারটা খুব সুন্দর করে বাঁধানো।
সেটা তো দেখতেই পাচ্ছি। সামনের দিকটা একটু দেখাতে চাই দর্শক, দেখেন সামনের দিকটাও কিন্তু খুবই চমৎকার আছে, সিলিংটাও ফ্রেশ, আর আলহামদুলিল্লাহ চেসিস বডিটাও ভালোই পাবেন আপনারা, নিজেদের মতো করে চেক করে নিতে পারবেন। আপনি অ্যানালাইজিং সেন্টার হোক, কোনো এক্সপার্ট দিয়ে হোক, সব ধরনের সুযোগ সুবিধাই থাকবে, আপনারা নিজেদের মতো দেখতে পারেন।
এটা প্রজেকশন একটা হেডলাইটও আছে।
এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল ছয়, রেজিস্ট্রেশন হলো নয়, নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেলের গাড়ি, সিলভার কালার, সবকিছু ওকে আছে, চাইলে চেক করে নিতে পারে ইনশাল্লাহ।
সব কিছু ওকে।
দামাদামিরও সুযোগ থাকবে। কত টাকা দাম?
দামটাও কম আছে, এটা তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, নেগোশিয়েট করা যাবে, আস্কিন প্রাইস।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আমরা যদি এই পাশে দেখি ব্লু কালারের একটা চমৎকার গাড়ি দেখতে পাচ্ছি, পাশে আবার একটা গ্রে কালারের গাড়ি আছে। গ্রেটা একটু পরে দেখি, আগে ব্লুটাই দেখে নেই। এটা হচ্ছে একটা টয়োটা এক্সফিল্ডার সিরিজের গাড়ি,
এক্স ফিল্টার, এটা পাঁচের মডেল, এটা রেজিস্ট্রেশন হলো এগারোতে। এটা কিন্তু একটা গোল এলপিজি করা আছে, আপনার বোঝার অপশন নাই এটা তেলে নাকি এলপিজিতে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
এগারোতে একত্রিশে। দর্শক দেখে রাখেন, আমরা যদি লাইটগুলো ধরে আগাই দেখেন টায়ার রিম থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটাই কিন্তু খুবই চমৎকার আছে। আর এটা এলপিজি বোতল যেহেতু, এটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ হওয়া গাড়ি না, সেটা আপনারা দেখেই বুঝতে পারছি।
না না না, তারপর ভিতরটাও খুব ফ্রেশ আছে,
আর গাড়িটার কোয়ালিটিও ভালো, সিলিং সিটগুলো কিন্তু ভালোই আছে ইনশাল্লাহ। আর এটার রঙের কন্ডিশনও ভালো।
চারটা চাকা নতুন আছে, কাগজটা একবারে ফুল আপ টু ডেট আছে।
এই গাড়িটার দাম কত?
এটার দাম তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আজকে।
তেরো লক্ষ তিরিশ আজকে। পাশেই রয়েছে আর ওটা। এবার দেখাবো এক্স ফিল্ডার থেকে এক্সিও ফিল্ডার,
এক্সিও ফিল্ডার, এইটাও তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলে না। তো ব্যাকডালাটা খুলেন আমরা দেখি। এই যে দর্শক দেখে রাখেন, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ গাড়িটা, সবকিছু অরিজিনাল সেট আপে আছে, এখনো পর্যন্ত ভিতে হাতই দেওয়া হয়নি। চাকাটা যেভাবে নিয়ে আসছে ওভাবেই রয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন কতটা ভালো একটা গাড়ি আপনারা পাচ্ছেন। গাড়ি কিন্তু শুধু মুখে ভালো না, কাজেও ভালো পেয়ে যাচ্ছেন। তো সেই বিষয়গুলো সম্বন্ধে বিস্তারিত বুঝতে অবশ্যই কল করতে ভুলবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে চলে আসবেন অটো স্টার এ ওয়ানে। আশা করা যায় ভালো মানের গাড়ি আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। তো আমরা যদি এই পাশ থেকে দেখি, প্রজেকশন লাইটটা কিন্তু খুবই চমৎকারভাবে গাড়িতে দেখা যাচ্ছে, অরিজিনাল আছে সবকিছু এখনো। টায়ার রিম বলেন, ওভারঅল বডি কন্ডিশন বলেন, রঙের কথা বলেন, সব দিক থেকেই তো আলহামদুলিল্লাহ ভালো। এই গাড়িটার দাম আপনারা কত চাচ্ছেন সেটা যদি জানান, মডেল রেজিস্ট্রেশনটা আগে বলবেন।
এটা ষোলো লক্ষ আশি হাজার টাকা আজকে।
জি,
এটার মডেল হলো এগারো, রেজিস্ট্রেশন হলো ষোলোতে,
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলো লক্ষ আশি দাম, তারপরে ইনশাল্লাহ ডিসকাসের সুযোগ থাকবে।
ষোলোতে রেজিস্ট্রেশন, লিমিটেড ভার্সনের একটা গাড়ি। হ্যাঁ অবশ্যই, এসির বাটনটাও কিন্তু টাচ আছে।
আমরা অটো স্টার ওয়ানের এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে একটা এলিয়ন এ ফিফটি,
এটা একটা লাস্ট মডেলের এলিয়নের গাড়ি, এটা সেভেন মডেল, রেজিস্ট্রেশন আটে,
সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের গাড়ি।
আটে রেজিস্ট্রেশন, সাতের মডেল আটে রেজিস্ট্রেশন।
কালারটা কিন্তু খুবই চমৎকার আছে, টাচ আপ করানো আছে, আপাতত রঙের এক টাকারও কাজ নাই।
হুম, এক টাকারও কাজ নেই।
টায়ারিংগুলো ভালো আছে, গ্লাসগুলো অরিজিনাল,
হুম, ভিতরেও কোনো কাজ নাই যে আপনি ডেকোরেশনের কয় টাকার কাজ করবেন এটাও নাই। সিট কাভার লাগানো আছে, স্টার্টিং উইডেন আছে, এটা উইডেন স্টার্টিং।
সব রেডি আছে ইনশাআল্লাহ। এপাশ থেকে যদি দেখি আপনারা দেখি সিট কভার থেকে শুরু করে সবকিছু অলমোস্ট সুন্দর একটা ডেকোরেটিভ লুকে রয়েছে। আর বিশেষ করে দরজার লকগুলো দেখেন কত সুন্দরভাবে একদম পারফেক্টলি ম্যাচ করে যাচ্ছে। দুইটা দরজায় কিন্তু খুবই চমৎকার, অপোজিটও সেম পাবো ইনশাআল্লাহ আশা করা যায়। আর এই গাড়িটার পিছন দিক থেকে যদি দেখি দারুণ একটা লুক থাকছে, আপনারা আসেন নিজের চোখে দেখে নেন, এটাই বেটার। এটা কি সিএনজি এলপিজি আছে নাকি তেলের গাড়ি?
এটা সিএনজি আছে, এটা সিক্সটি লিটার সিএনজি।
সিক্স এটা সিএনজি ইতিমধ্যে করা আছে, গ্লাসগুলো ইনশাআল্লাহ অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল আছে, চাকাগুলো খুব ভালো আছে, কালারটাও খুব সুন্দর, লাল কালার।
একটু ভাই লক হয়ে গেছে মেবি, আমরা সামনের দিক থেকে একটু আনলক করে দেই।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ লক হয়ে গেছে।
আচ্ছা দেখেন দারুণ অবস্থা আছে ইনশাআল্লাহ গাড়ি। ফ্রন্ট সাইড থেকে যদি এই পাশ থেকেও দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ পুরো সাইডটাই কিন্তু একই রকম রয়েছে, কোনো জায়গায় কোনো রকম প্রবলেম আমি দেখতে পাচ্ছি না, যার কারণে গাড়িটা দেখে ভালোই লাগতেছে। এটা কত দাম?
এটার প্রাইস হলো বা ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিন।
ষোলো লক্ষ বিশ হাজার টাকা আছে,
আসেন, আসলে কিছু কমায় দেবো ইনশাল্লাহ।
সময় দেওয়ার সুযোগও থাকবে। তো দর্শক সম্পূর্ণ শোরুম জুড়ে আমরা গাড়িগুলো দেখলাম, আলহামদুলিল্লাহ সবগুলো গাড়ি কিন্তু বেশ ভালো প্রাইসের মধ্যেই পাবেন। তো সেজন্য যেটা কথা সেটা হচ্ছে আপনারা কিন্তু চলে আসবেন, এসে সরাসরি গাড়িগুলো দেখবেন, তারপরে একটা নির্ধারিত দাম ফিক্স করে গাড়িগুলো কিনে নেবেন। বাকি গাড়িগুলো নিয়ে কিন্তু আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত ছিল, বিদায় নিচ্ছি আজকের মতো। তবে তার আগে ঠিকানাটা জেনে নেবেন ইনশাআল্লাহ। ঠিকানাটা
এটা শ্যামলী আদাবর, আদাবর থানার ঠিক উল্টা পাশে গলির মাথায়, অটো স্টার এ ওয়ান।
তো দর্শক শুনে নিলেন, এরপরে যদি বিস্তারিত জানতে চান অথবা লোকেশন এক্স্যাক্টলি চান, অটো স্টার এম লিখে গুগল ম্যাপে সার্চ দিতে পারেন, অথবা ভাইদের ফোন নাম্বারে নক দিলে লোকেশন দিয়ে দেবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।